প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর আজকে আমি তোমাদের গণিত বিষয়ের 73 পৃষ্ঠার জোড়া 81 ব্যাখ্যা করতে যাচ্ছি।
দিয়ে
সমস্যাটি হলো, কোনো একটি কারখানার যন্ত্রপাতির মূল্য 5 বছরে অর্ধেক হলে কত বছরে 60% মূল্য হ্রাস পাবে? আমরা অঙ্কটি সমাধান করতে যাচ্ছি।
সবাই এখন মোলা বগলাকে কয় আমার মাইয়ে লইয়া ইয়ে কইছে দিয়ে দিয়ে দেন, আমার মাইয়েরা খেলবে, পোলার চাইয়ে বেশি
এখানে বলে দেওয়া হচ্ছে যে 5 বছরে অর্ধেক হলে তাহলে কত বছরে 60% মূল্য হ্রাস পাবে। তাহলে 5 বছরে অর্ধেক হলে কোনো একটি কারখানার যন্ত্রপাতির মূল্য 5 বছর অর্ধেক হলে, তাহলে আমরা ধরে নিচ্ছি যে
এই বছর
যন্ত্রপাতির মূল্য, মনে করি যন্ত্রপাতির মূল্য আমরা ধরে নিচ্ছি 100 টাকা, 100 টাকা ধরে নিচ্ছি যন্ত্রপাতির মূল্য, যন্ত্রপাতির মূল্য, যন্ত্রপাতির মূল্য 5 বছরে অর্ধেক, তাহলে আমাদের যন্ত্রপাতির মূল্য হলো 100%, 100% কিন্তু আমাদের যন্ত্রপাতির মূল্য। তাহলে 5 বছর অর্ধেক হলে, তাহলে যদি অর্ধেক হয় তাহলে 100%-এর অর্ধেক, 100%-এর অর্ধেক কত আসে? 50%। তাহলে আমরা লিখতে পারি যে 50% সমান হয়েছে যে 5 বছর। বলছে 5 বছর অর্ধেক হয়, তাহলে অর্ধেক হলে যন্ত্রপাতির মূল্য অর্ধেক হলে আসবে কত? 50%। তাহলে 50% সমান 5 বছর, বা 1% সমান আসবে কত? এই 5কে আমরা 50 দ্বারা ভাগ করবো, এত বছর। আমাদের বলছে যে কত বছরে 60% মূল্য হ্রাস পাবে, তাহলে 60%-এ কত বছর আসে সেটি আমরা বের করবো। 60% আসে কত? 5/50 × 60। আমরা 10 দ্বারা ভাগ করলে এখানে থেকে 6, এখানে থেকে 5, 5 দ্বারা 5কে ভাগ করলে 1, তাহলে আসে কত? 6 আসে, কিন্তু 6 বছর। অর্থাৎ 60% আমাদের কত বছরে 60% মূল্য হ্রাস পাবে? 6 বছরে 60% মূল্য হ্রাস পাবে। এটা উত্তর। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী।